বন্ধুরা, আক্কেল দাঁতের নানা রকম সমস্যার দ্রুত বাড়িতেই সমাধান কি কি ওই সময় করবেন, ম্যাজিকের মতো কাজ হতে পারে। 1. লবণ জল দিয়ে গার্গল করুন। কেন কাজ করে? লবণ জীবাণুনাশক, মাড়ির ইনফেকশন বা গোলাভাব কমাতে সাহায্য করে। কিভাবে করবেন? আধা চা চামচ লবণ এক গ্লাস কুসুম গরম জলে মিশিয়ে দিনে 3 থেকে 4 বার গার্গল করুন। 2. বরফের সেক, কোল্ড কম্প্রেস। কেন কাজ করে? বরফ ব্যথা ও গোলাভাব কমায়। কিভাবে করবেন? বরফ বা বরফের ব্যাগ একটি কাপড়ে মুড়ে গালে আক্রান্ত স্থানে 15 থেকে 20 মিনিট সেক দিন। দিনে 2 থেকে 3 বার ব্যবহার করুন। 4. গরম জলের সেক, হিট কম্প্রেস। যদি ইনফেকশন না থাকে কেন কাজ করে? পেশির খিঁচুনি বা চোয়ালের চাপ কমাতে সাহায্য করে। কিভাবে করবেন? গরম জলভর্তি বোতল বা তোয়ালে গরম করে গালে দিন। 5. পেঁয়াজ বা রসুন ব্যবহার কেন কাজ করে? দুটিই প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। কিভাবে করবেন? একটু পেঁয়াজ বা রসুন থেতো করে দাঁতের পাশে 5 থেকে 10 মিনিট রাখুন। এরপর গার্গল করে মুখ পরিষ্কার করুন। কি কি করবেন না? গরম ও মশলাদার খাবার, চিবোতে হয় এমন শক্ত খাবার, আক্রান্ত দাঁতের জায়গা বারবার আঙুল বা জিভ দিয়ে ঘাটা, ঠান্ডা পানীয় পান করবেন না। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি 2 থেকে 3 দিনের মধ্যে আরাম না মেলে, মুখ পুরোপুরি খুলতে না পারেন, জ্বর বা পুঁজ হয়, একপাশের গাল ফুলে যায়।